সকালে হাসিনা বিবি ঘরের বাইরে ডাক দিলেন, এই রিমি, কত বেলা হলো, কোথায় গেলি? সকাল থেকে তোকে দেখা পাচ্ছি না, আর লিজা তো এখনও ঘুমাচ্ছে। রিমি হেসে বলল, দাদিমা, আমি পাশের বাড়িতে বড়ই পাড়তে গিয়েছিলাম। অনেকদিন ধরে খুব বড়ই খেতে ইচ্ছে করছিল, তাই কিছু বড়ই পেড়ে এনেছি। হাসিনা বিবি বিরক্ত হয়ে বললেন, এই সময়ে বড়ই পাড়তে যেতে হয় না কি? আমি তোকে বলেছিলাম কলাবাগানে আগাছা পরিষ্কার করতে হবে, কত আগাছা হয়ে গেছে। রিমি বলল, আমার এখন খেতে ইচ্ছে করছে বলেই বড়ই পেরেছি। তুমি চাইলে নিজেই আগাছা পরিষ্কার করো, আমি বড়ই খাবো। হাসিনা বিবি বললেন, এই মেয়ে মানুষ, আমার বয়স হয়েছে, আমি কি একা এত বড় কলাবাগান পরিষ্কার করতে পারবো? চল আমার সাথে। রিমি হাঁটতে হাঁটতে বলল, আচ্ছা যাচ্ছি। দাদিমা, শুনেছ গ্রামে নাকি বড় একটা ফ্যাক্টরি হবে? হাসিনা বিবি গম্ভীর স্বরে বললেন, কেন জানব না? ওই ফ্যাক্টরি হলে গ্রামের অনেক ক্ষতি হবে, জমি জমা শেষ হয়ে যাবে। এমন সময় রাস্তায় রাশেদ এসে হাজির হল। এই বুড়িমা, বয়স হয়েছে তবু নাতনিকে নিয়ে এখানে সেখানে ঘুরে বেড়াচ্ছ কেন? ঘরে বসে আরাম করো না কেন? হাসিনা বিবি বললেন, কাজ আছে বলেই বের হয়েছি, কলাবাগানে যাচ্ছি আগাছা পরিষ্কার করতে। রাশেদ লোভ দেখিয়ে বলল, তোমাকে অনেকবার বলেছি কলাবাগানটা আমাকে বিক্রি করে দাও, তুমি আর পারবে না এগুলো সামলাতে। আমি মোটা অঙ্কের টাকা দেব, সেখানে বড় ফ্যাক্টরি হবে, গ্রামের মানুষ চাকরি পাবে। হাসিনা বিবি কঠোর স্বরে বললেন, আমি বারবার বলেছি জমি বিক্রি করব না, অন্যদের কাছ থেকে জমি নাও, আমার কাছে আসিস না। রাশেদ রাগী স্বরে বলল, বয়স হয়েছে তবু মুখের তেজ কমেনি। ঠিক আছে, না বিক্রি করলে জমি নিয়ে মরতেও পারো।